আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসা মাগুরা শহরের মধ্যে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসাবে পরিচিত লাভ করেছে। মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসার প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল মাগুরা শহরের ভিতরে শিশুদের জন্য একটি অত্যাধুনিক ভালো মানের একটা শিক্ষা ব্যবস্থা চালু করা, যেখানে বাচ্চারা জাগতিক এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে ভালো মানুষ হতে পারবে। সেই লক্ষ্যে আমাদের মূল উদ্দেশ্য ছিল যেন বাচ্চারা ইসলামিক শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষা, বাংলা, অঙ্ক, ইংরেজি, পরিবেশ পরিচিতি, সমাজ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, কম্পিউটার শিক্ষা এবং স্পোকিং ইংলিশ, গজল, কেরাত এবং সাপ্তাহিক সেমিনার, এছাড়াও বাচ্চাদের আদব আখলাক এবং জ্ঞান চর্চার একটা পরিবেশ তৈরি করা, যেটা আমাদের 2024-এর পরীক্ষার ফলাফল, বোর্ড পরীক্ষার ফলাফল, যেখানে মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসা সারা বাংলাদেশের ভিতর 7.5 লক্ষ শিক্ষার্থীদের ভিতরে পঞ্চম স্থান অধিকার করেছে এবং নবম স্থান অধিকার করেছে, শতকরা 80% A+ এবং শতকরা 100% পাস। মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসায় বর্তমানে নুরানি পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং নাজেরা ও হেফজ বিভাগ রয়েছে, যেখানে প্রায় 250 প্লাস স্টুডেন্ট পাঠদান করছে এবং 20 জন অভিজ্ঞ শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী রয়েছেন। মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসার হিফজ শাখাটি একটি ব্যতিক্রমী হেফজ শাখা, যেখানে হেফজর পাশাপাশি বাচ্চারা স্পোকিং ইংলিশ, একটা বাচ্চার হেফজ কমপ্লিট হবে, পাশাপাশি বাচ্চাটা স্পোকিং ইংলিশ, ইংরেজিতে কথা বলতে পারবে, সেই ব্যাপারে আমরা লক্ষ্য রেখেছি। এবং প্রতিদিন 1 ঘন্টা 30 মিনিট স্পোকিং ইংলিশের ক্লাসের চর্চা হয় হেফজ এবং নাজেরা বিভাগে। নুরানিতে আমরা স্পোকিং ইংলিশ, কম্পিউটার শিক্ষা এবং সাপ্তাহিক সেমিনারের ব্যবস্থা রেখেছি। মাদ্রাসাতে আমাদের গত 3 বছরের ভিতরে আমরা মাগুরা শহরের ভিতরে একটা সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি লাভ করেছি। মাগুরার ভিতরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার থেকে আমরা একটু ব্যতিক্রমভাবে, যেখানে ধর্মীয় শিক্ষাটাও বাচ্চারা গুরুত্ব পাবে, প্লাস জাগতিক শিক্ষাটাও বাচ্চারা একটা গুরুত্ব পাবে, সেই চিন্তা ভাবনায় আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর পর্যন্ত আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় এগিয়ে যেতে পেরেছি। আমাদের মূল লক্ষ্য ছিল একটা বাচ্চা নিরাপদে মাদ্রাসায় প্রবেশ করবে এবং নিরাপদে গার্জিয়ানের হাতে চলে যাবে। সেই জন্য আমরা সার্বক্ষণিক বাচ্চাদের সিকিউরিটির ব্যবস্থা রেখেছি। আমাদের সবসময় মাদ্রাসাতে সিকিউরিটি গার্ড এবং তত্ত্বাবধানের জন্য কিছু লোক রাখা রয়েছে, যেখানে বাচ্চাদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য 24 ঘন্টা সিসি ক্যামেরার ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা ক্লাসরুমে আমাদের মনিটরিং এর জন্য সাউন্ড সিস্টেম রয়েছে, যেটা অফিস থেকে নিয়ন্ত্রণ করা হয়। এবং এসির ব্যবস্থা রয়েছে, জেনারেটরের ব্যবস্থা রয়েছে এবং ডিজিটাল হাজিরার ব্যবস্থা রয়েছে। একটা বাচ্চা মাদ্রাসায় প্রবেশ করবে, তার আইডি কার্ড পাঞ্চ করার সাথে সাথে গার্জিয়ানের কাছে অটোমেটিক সক্রিয় SMS চলে যাবে এবং বাচ্চা যখন মাদ্রাসা থেকে বাইর হবে তখনও আইডি কার্ড পাঞ্চ করার সাথে সাথে গার্জিয়ানের কাছে সক্রিয় একটা SMS চলে যাবে, যেটা গার্জিয়ান বুঝতে পারবে আমার বাচ্চা মাদ্রাসা থেকে বাইর হচ্ছে এবং প্রবেশ করতেছে। এছাড়াও আমাদের অনলাইনে বাচ্চাদের রেজাল্ট ঘরে বসেই গার্জিয়ানরা দেখতে পারবে, অনলাইন থেকে ভর্তির আবেদন করতে পারবে, আমাদের ওয়েবসাইটে ঢুকে অনলাইনে ভর্তির জন্য আবেদন এবং আমাদের মাদ্রাসার প্রতিদিনের যেই কার্যক্রম আছে, প্রতিদিন বাচ্চাদের যেই লেখাপড়া করানো হয় সেটা অনলাইনে আমরা প্রতিদিন দিয়ে দেওয়া হয়, গার্জিয়ানরা ওইখান থেকে দেখে বাচ্চাদেরকে বাসায় গাইড করতে পারে। আমাদের ক্লাসের পাঠদানটা আমরা ক্লাসে কমপ্লিট করি, তারপরেও কিছু বাচ্চা দুর্বল থেকে যায়, তাদের জন্য আমরা অনলাইনে দিয়ে দিই, গার্জিয়ানরা যেন বাচ্চাদেরকে বাসায় যেয়ে এটা গাইড করতে পারে। পাশাপাশি আমরা আমাদের নাজেরা এবং হেফজ শাখাতে আমাদের 5 বেলা খাবারের ব্যবস্থা রয়েছে, 3 বেলা খাবার এবং 2 বেলা নাস্তা, মানসম্মত নাস্তা এবং মানসম্মত খাবারের ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের আবাসিক স্টুডেন্টদের জন্য কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন রয়েছে এবং তাদের খেদমতের জন্য একজন খাদেম রাখা রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি শিক্ষার্থীদের জন্য নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় এবং সম্মানজনক একটি শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে। এজন্য আপনাদের দোয়া এবং ভালোবাসা, আন্তরিকতা একান্তই আমরা কামনা করি। তালীমুল কুরআন মাদ্রাসার লোকেশন মাগুরা সদর থানার থেকে একটু সামনে আসলেই মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসা, হাসপাতাল পাড়া মাগুরা, মাগুরা সদর হাসপাতালের পিছনে ল্যাব সিটির পাশেই মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসা এবং আমাদের মাদ্রাসার আরেকটি শাখা রয়েছে যেটি মেটানি হসপিটালের পিছনে, মেটানি হসপিটালের পিছনে মাগুরা তালীমুল কুরআন মাদ্রাসার শিশু শাখাটি ওইখানে রয়েছে।
শাহানান রুহি।
তোমার এইখানে পড়াশোনা কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রত্যেকদিন আসো তুমি?
আসসালামু আলাইকুম। বলছি আমার বাচ্চা হচ্ছে এই মাদ্রাসাতে 3 বছর আছে। তো এই মাদ্রাসার সব থেকে সুবিধা হচ্ছে মাদ্রাসায় হুজুররা হচ্ছে আপনার পড়াটা পুরো কমপ্লিট করায় দেয় এবং আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি এগুলো সবকিছুতেই মানে সমান প্রাধান্য দেয়। আর এখানে সিকিউরিটি ব্যবস্থাটা খুবই ভালো, গার্জিয়ান ছাড়া বাচ্চাদেরকে ছাড়ে না।
ভালো হয়েছে, এখানে নিয়ম কানুন ভালো, যাই হোক, সব মিলে ভালো।
প্লে নার্সারি 1, এবার 2, 4 বছর। আর ছেলে এমনি শেষ করছে।
কেমন পড়াশোনায় কেমন সাড়া পাচ্ছেন?
4 বছর পড়তেছে, আলহামদুলিল্লাহ ভালো। না হলে তো আর 4 বছর রাখা যায় না আসলে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন তো অনেক স্টুডেন্ট আস্তে আস্তে কম ছিল, এখন অনেক হয়ে গেছে। পড়ালে আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো।
আর হলো বড় ছেলে আছে, মেজো ছেলে আছে, মেয়ে আছে একটা, তিনজন।
ছেলে পড়াশোনার মান,
পড়াশোনা ভালো, আল্লাহ তাআলা ভালো, খুবই ভালো।
তাদের যে সুযোগ সুবিধা গুলো
শুধু সুবিধা টাইম টু টাইম এই উস্তাদরাও কেয়ার করে ভালো মতন, ভালো আল্লাহ তাআলা।
ছেলে মেয়েদের কিভাবে গার্জিয়ানদের হাতে তুলে দেয়, সিকিউরিটির ব্যবস্থা কি?
হ্যাঁ, একদম পাই টু পাই সিকিউরিটিও আছে, গার্ড, সিকিউরিটি গার্ডও আছে, আর হুজুররাও কেয়ার করে। আর রিক্সা না সব ছাড়ে না, লোক না আসা পর্যন্ত ফোন দিয়ে জানাই যে একটু আসলো না ভাই, কি করবো, তখন বলে এই নাই, তখন তারাই করে।
আসসালামু আলাইকুম। আমার ছেলের নাম মোহাম্মদ রামিন হাসান। আমার ছেলে এখানে 2 বছর পড়াশোনা করে। মাশাআল্লাহ, এখানে পড়াশোনা খুবই ভালো, হাতের লেখা এরা কমপ্লিট করে দেয়, বাসায় যে কোনো ঝামেলা করতে হয় না, সব মিলে আলহামদুলিল্লাহ।
বাচ্চা এখানে 3 বছর পরে এখানে হচ্ছে গিয়ে সবকিছুর ব্যবস্থা ভালো। আর হচ্ছে আমার বাচ্চার এখান থেকে পড়াগুলো কমপ্লিট করে দেয়, বাসায় কোনো ঝামেলা নাই, হাতের লেখাতে শুরু করে সবকিছু করে দেয়, বাসায় কোনো বাড়তি কোনো ঝামেলা নেই। আর এখানে সিকিউরিটির ব্যবস্থা ভালো, আর সবকিছু মোটামুটি ভালো।